নেই এরকম আছে না নাই দাপট দেখায় দাপট দেখায় ইউনিভার্সিটির ক্যান্টিন গুলোতে ইউনিভার্সিটির ক্যান্টিনে যে খায় মাগার বিল দেয় না এরকম টাকাই দাসরা নাই চায়ের দোকানে চা খায় আগে পরে দিমো বিল দেয় না আসরা নাই দোকানে যে পণ্য কিনে বিল দেয় না কই পরে দিমো আসরা নাই কিয়ামতের দিন আল্লাহ তোরে এই মাসতানি ছুটাবে চিল্লায় কোন ঠিক কিরা আনা খসমুহুম আমি নিজেই তাদের বিরুদ্ধে মামলা দায়ের করবো কথাটা কার বললেন খবরদার মেহনতি মানুষ খেটে খাওয়া মানুষ এদের দোয়া কবুল হয়ে যায় খবরদার বিশ্বনবী বললেন শ্রমিকের ঘাম শুকিয়ে যাওয়ার আগে তাদের পারিশ্রমিক মিটিয়ে দাও বিশ্বনবীর বিখ্যাত হাদিস আহুলা আজরাহ কবলা শ্রমিকের ঘাম মাটিতে লাগার আগে শুকিয়ে যাওয়ার আগে তাদের পারিশ্রমিক মিটিয়ে দাও কেননা তারা যদি দোয়া করে তোমার জীবনের যে হান্নাম বানিয়ে দিবে কে